একটি অসাধারণ কবিতা যা আমাদের মনকে স্পর্শ করে যায়। বর্তমান সমাজের বিভিন্ন রকম বিদ্বেষ, মারামারি, হানাহানি এই সমস্ত কিছুকে দূরে ঠেলে যেন একতার বন্ধনে এই কবিতাটি রচিত, যা আমাদের মনকে স্থির করতে এবং বন্ধনে একে অপরের সাথে আবদ্ধ হতে সাহায্য করে। চলো কবিতাটিতে যাওয়া যাক। কবিতার নাম বোঝাপড়া। লেখক বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। মনরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভাবের গতি সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারই আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম। মনরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লও সহজে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহারা ছিল লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তকের পাঁজরগুলো উঠল কেঁপে আর তো রবে, তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই। শঙ্কা যেথায় করে না কেউ, সেইখানে হয় জাহাজ ডুবি। মনরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যের লও সহজে।
তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনই কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে মধুর ঢেকে ভোরের আলোয়। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে, আঁধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে। বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো, দোহাই তবে এই কার্যটা যত শীঘ্রই পারো সারো। খুব খানিকটে কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘোড়া ঘোড়া, মনের সঙ্গে এক রকমে করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আঁধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো। মনরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যিরে লও সহজে। নমস্কার। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে পরবর্তী কবিতাটি শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল করে দাও এবং কোন কবিতা তোমরা শুনতে চাও তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও।